এর আগের ভিডিওতে আমরা শিখেছি ক্রেতা কোথায় তার সমস্যার কথা জানাবেন এবং সেটির দ্রুত সমাধান করার প্রক্রিয়া, যাতে তারা সন্তুষ্ট থাকে আর ব্যবসা মসৃণভাবে চলে। এখন আপনি যখন জানেন কোথায় এবং কিভাবে ক্রেতা সংক্রান্ত সমস্যার সমাধান করা হয়, এই ভিডিওতে আমরা শিখব কিভাবে কয়েকটি মেট্রিক্সের দ্বারা আপনাকে সেগুলি করতে সাহায্য করে। এই কার্যাবলীগুলি আরও কার্যকারীভাবে নিরীক্ষণ করা যায়। কখনো কখনো আপনি মনে করতে পারেন যে আপনি একদম ঠিক কাজ করেছেন, কিন্তু আপনার ক্রেতা অন্যরকমও ভাবতে পারে। এখানেই এই মেট্রিক্সগুলি আপনার কার্যাবলীগুলিকে বিশ্লেষণ করতে সাহায্য করবে এবং ক্রেতাদেরকে সন্তুষ্ট রাখবে। লক্ষ্যের পরিপ্রেক্ষিতে আপনার যেখানে থাকা উচিত আপনি কি সেখানেই ঠিক আছেন বা আপনি আপনার লক্ষ্য থেকে দূর রয়েছেন। আপনি এই সহজ পদক্ষেপগুলি সহ সহজেই ট্র্যাক রাখতে পারেন। ধাপ ১, আপনার গ্রাহকদের কতজন সমস্যা উত্থাপন করে তা চিহ্নিত করা দিয়ে শুরু করুন। ধাপ ২, সময় মতন প্রতিক্রিয়া জানানো সমস্যাগুলির শতাংশ নির্ধারণ করুন। আপনি এই সহজ সূত্র দিয়ে এটি করতে পারেন। এরপর ৩, ৪ এবং ৫ নম্বর ধাপ দ্বারা গড় প্রতিক্রিয়া জানানোর, স্বীকারোক্তি জানানোর সময় এবং ক্রেতা সমস্যার সমাধানের সময় জানুন। এটা মনে রাখা গুরুত্বপূর্ণ যে সবকটি গড় সময় একে অপরের থেকে পুরোপুরি আলাদা। এখন কত শতাংশ ক্রেতার সমস্যার সঠিক সময়ে প্রাপ্তি স্বীকার হয়নি আপনি সেটি ট্র্যাক করতে চাইবেন এবং ধাপ ৬-তে ঠিক সেই সূত্রটিই রয়েছে। ধাপ ৭ অন্যদিকে এটা নির্ধারণ করতে আপনাকে সাহায্য করবে যে কত শতাংশ সন্তুষ্ট ক্রেতা আছেন যাদের সমস্যার সমাধান হয়েছে। অবশ্যই আমরা ইতিমধ্যেই শিখেছি যে কিছু সমস্যা যা সমাধান হয় না সেগুলি জিআরও অভিযোগ নিষ্পত্তিকারী কর্মকর্তার কাছে যায়। ধাপ ৮ আপনাকে এটা নির্ধারণ করতে সাহায্য করবে এবং ধাপ ৯ এটা নির্ধারণ করতে সাহায্য করবে যে কত শতাংশ সমস্যা আপনার জন্য জিআরও স্তরে সমাধান করা হয়েছে। অবশেষে আমরা এমন সমস্যাগুলি চিহ্নিত করি যা অনলাইন বিরোধ নিষ্পত্তি স্তরে চলে গেছে এবং এই স্তরে আপনার জন্য কতগুলি সমাধান হয়েছে তা আমরা দেখি। ধাপ ১০ এবং ১১ আপনাকে এগুলি মূল্যায়ন করতে সাহায্য করবে। সেলার নেটওয়ার্ক পার্টিসিপেন্টদের ক্রেতা বা ক্রেতার অ্যাপ্লিকেশনগুলির উপর নজর রাখার পরামর্শ দেওয়া হয় যেগুলি বিবাদের উচ্চ শতাংশে অবদান রাখছে এবং তারা তাদের কাছ থেকে ভবিষ্যতের অর্ডার গ্রহণ করতে চাইবে কিনা সে বিষয়ে একটি কল গ্রহণ করছে। প্রথম প্রভাব ভীষণ গুরুত্বপূর্ণ। খুব ভালো গ্রাহক পরিষেবা দল যত দ্রুত সম্ভব ক্রেতাদের প্রতিক্রিয়া প্রদান করতে শ্রেষ্ঠত্ব অর্জন করে। এমনকি আপনি যদি সমস্যা সমাধান নাও করতে পারেন, গ্রাহকের মনের শান্তির জন্য তাড়াতাড়ি একটি নোট পাঠিয়ে তাদের জানান যে আপনি তাদের বার্তা প্রাপ্ত করেছেন। যে ক্ষেত্রে বিক্রেতা গ্রাহকদের সমস্যার সন্তোষজনকভাবে সমাধান করেছেন, সেই ক্ষেত্রে তারা গ্রাহকদের কাছে ভালো রেটিং দেওয়ার জন্য অনুরোধ জানাতে পারেন। কোনো ধরনের পরিমাপ ছাড়া এটা বোঝা অসম্ভব যে আপনি কোথায় ভালো করেছেন এবং কোথায় আপনাকে উন্নতি করতে হবে। গ্রাহক পরিষেবা মেট্রিক্সের জন্য আপনার কাছে এখন বাস্তব ভিত্তিক ডেটা থাকছে, যেটা আপনাকে সঠিক সিদ্ধান্ত নিতে সহায়তা করবে। যাই হোক, শুধুমাত্র মেট্রিক সম্বন্ধে জানাই এককভাবে আপনাকে সন্তুষ্ট গ্রাহক দেবে না। আপনার ব্যবসার উন্নতির জন্য গ্রাহক পরিষেবার অভিজ্ঞতা তৈরি করতে এটি ব্যবহার করা আপনার উপর নির্ভর করে। এই সেশনে আমরা শিখলাম মেট্রিক্সের বিষয়, যা আপনাকে আরও কার্যকারীভাবে গ্রাহক পরিষেবা কার্যাবলী পরিচালনা করতে সাহায্য করবে। এর পরের ভিডিওতে আমরা কিছু কার্যকারিতার প্রস্তাব রাখব যা আপনার গ্রাহক সম্পর্কে ব্যবস্থাপনাকে পরের স্তরে নিয়ে যাবে। সেটির ব্যাপারে শিখুন শুধুমাত্র এখানে।